ভারতে ঈদ ও নববর্ষের ছুটি কাটানো আর চিকিৎসা নিতে যাওয়া যাত্রীদের বেনাপোল চেকপোস্টে উপচে পড়া ভিড়, যাদের অধিকাংশই যাচ্ছেন পরিবার পরিজন নিয়ে। তবে চেকপোস্টের আন্তর্জাতিক যাত্রী টার্মিনালে এক শ্রেণীর দালাল আনসার সদস্যের দৌরাত্ম্যে হয়রানির অভিযোগ করছেন যাত্রীরা। যশোর থেকে আরও জানাচ্ছেন আকরামুজ্জামান।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
ঈদ ও নববর্ষের ছুটিতে গত চার দিনে প্রায় বাইশ হাজার পাসপোর্টধারী যাত্রী বেনাপোল ইমিগ্রেশন দিয়ে যাতায়াত করেছেন বলে জানিয়েছেন বন্দর সংশ্লিষ্টরা। তবে যাত্রীদের অভিযোগ, বেনাপোল ইমিগ্রেশনে প্রবেশের আগে টাকার বিনিময়ে সিরিয়াল ভেঙে বিশৃঙ্খলা সৃষ্টি করেন আনসার সদস্য ও দালালরা। এতে হয়রানির শিকার হন বৃদ্ধ ও শিশুরা। ভোর রাত থেকে লাইনে দাঁড়িয়েও সিরিয়াল না পেয়ে অসুস্থ হয়ে পড়েন অনেকে।
কিন্তু এই পরিমাণ ভিড় আর এই পরিমাণ অবস্থা খারাপ, যাতাযাতি মানুষের খুব দূর মানে ভোগ পাইতেছে, বাচ্চারা, মহিলারা এবং কি আমরা নিজেরা অসুস্থ মানুষ ট্রিটমেন্টের জন্য যাচ্ছি, খুবই খারাপ অবস্থা।
রাত তিনটা থেকে সিরিয়ালে ছিলাম। সিরিয়ালে থাকার পরে কিন্তু আমরা ঠিক মতো ঢুকতে পারি নাই, মানে সিরিয়াল মেনটেন করে। এখানে আপনার অনেক দালাল আছে, দালাল চক্র অনেক আনসার করে টাকা দিয়া আপনার অনেক মানুষ ঢুকে।
এলাকার লোকজন এরা হলো গা সিরিয়ালের মাঝখান থেকে কিছু টাকা পয়সা নিয়ে এরা হলো গা মানুষকে আগে সিরিয়াল দিবে এই বলে বলে আগে নিয়ে যায়। এইটার জন্য গ্যাঞ্জাম হয়েছে, অনেকজন ইয়া হয়েছে, ধাক্কাধাক্কিও হয়েছে, অনেকজন পড়ে গেছে।
সিন্ডিকেট করে পাঁচশো, এক হাজার, পনেরোশো টাকা পর্যন্ত নিয়ে তারা কিছু ব্ল্যাকের লোকদের ঢুকাচ্ছে।
তবে যাত্রী টার্মিনালে নিয়োজিত আর্মস ব্যাটালিয়ন সদস্য ও ইমিগ্রেশনের কর্মকর্তাদের দাবি, ঈদ ও নববর্ষের দীর্ঘ ছুটির কারণে যাত্রীদের চাপ বেড়ে যাওয়ায় এ পরিস্থিতি হয়েছে।
যাত্রীর অনেক চাপ ছিল। যখন কাস্টম খুলছে, যখন যাত্রী আমাদের প্রথম শুরু করছে, তখন উত্তেজিত কিছু যাত্রী অনেক সময় ওয়াল ওই গন্ডি পেরোইয়া আসার চেষ্টা করছে, সাথে সাথে আমরা নিয়ন্ত্রণ করছি।
প্রত্যেক ঈদে বেনাপোল ল্যান্ডপোর্টে যাত্রীদের উপচে পড়া ভিড় থাকে। এবারও আমাদের যথেষ্ট প্রস্তুতি আছে, আমাদের ডেস্কে স্মার্ট এবং দক্ষ অফিসার আছে, আমরা প্রস্তুত আছি। আমাদের ইমিগ্রেশনে যাত্রীদের কোনো সমস্যা হচ্ছে না, স্বল্প সময়ের মধ্যে আমরা ইমিগ্রেশন করতে পারতেছি।
এবছর ঈদুল ফিতর ও বাংলা নববর্ষ উপলক্ষে পাঁচ দিনের সরকারি ছুটি মিলেছে। যশোর থেকে আকরামুজ্জামান, চ্যানেল আই.